চল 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 স্যার।
পিপি দেখো। হ্যাঁ আম্মু, হ্যাঁ।
ওই যে আমি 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 কেউ বলছি না।
এখন একটু ওই যে পিপি নিয়ে একটু ডাক্তার কাছে।
ও হয় নাই তো আপু, আপনার এই হাত সরাইতে হবে, এদিকে ইয়ে করতে হবে।
ওই যে চোখে একটু পানি পড়ে, হ্যাঁ, ওইটার দেখি আবার এখন ব্যথা, এই জন্য তো উনি বলছে লাগতেও পারে চোখে ইয়ে, তো ওই রকম কিছু না, তারপর একটা ড্রপ দিয়ে দিতেছে।
আমি তো কি হয়েছে, কি হয়েছে? শুয়ে থাকো না, একটু শুয়ে থাকো।
এখন চলে যাবো বাসায়।
আচ্ছা ঠিক আছে।
তুমি মেসেজ পাইছো না?
কোনভাবে? এই যে ঠিক আছে এখন?
হুম।
তুমি সেট করে রাখো, মাথাটা হাত বুলান।
সেট তো করছি স্যার, ওনার হাত,
হ্যাঁ
দিচ্ছি।
হ্যাঁ, বলো বলো বলো।
আপনার ডাইন হাতটা সরান,
হ্যাঁ, মাথাটা চাপ দিয়ে ধরে রাখেন, নাহলে নড়বে। মানে পেছনে
ঠিক আছে তো,
হুম। ওইটা ওই যে ওটা
বেলাল ধরো তো মাথাটা। হ্যাঁ
আদর করতে থাকেন
সবকিছু একদম
হ্যাঁ,
আপনি।
সবকিছুই হয়ে গেছে, পুরো
আদর করেন।
ঠিক আছে, ঠিক আছে।
না না, কিছু
রেজিস্ট্রি হয়ে
হ্যাঁ,
করতেছি না, তো ডাইন হাত সরান।
গেছে। আর এখন ওরা আর্ট দিয়ে দিচ্ছে বাবার অ্যাকাউন্টে, আর 7 আছে,
এই কোমরটা নিবা, কোমর এই যে পেছনে
এই
ওইটা হলো
কোন জায়গায় বেকার
সেটটা নেব,
ফেব্রুয়ারি 17 তারিখ
হয়েছে, কোন জায়গায় দেখান,
এই
লাস্ট ডেট।
ডাইবা গেছে।
থেকে শুরু করে এই সেটটা পুরো নেব।
আর ওরা বলছে যে আমরা
তাহলে আপনি এদিকে আনেন, এদিকে
আরে বাবা, ডাইবা গেছে কোথায় ওটা দেখান, কোন
রেডি করে ওকে
ঠেলা দেন।
জায়গায় ডাবছে,
এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
ডাবছে কোন জায়গায় সেটা দেখান।
এই তো
এই যে, এই যে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই
আর ধরেন না, ধরেন না, ধরলেই তো হচ্ছে।
এখন এখন এখন
হ্যাঁ,
বেলাল
হলো বাবার সাথে সাথে ব্যাংকে, হ্যাঁ, দিয়েও দিছে, জমা দিছে,
আপনি একটু আদর করেন।
আবার ঘুরে দেন, ঘুরে দেন, হবে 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 হবে।
লোকালে দিছে। আর
তাহলে ঠিক আছে, এ পাশে
ও এমনি দুর্বল এখন, হ্যাঁ শেষে দেওয়া যাবে না,
আর 3 মাস তো দেওয়ার ডেট
বুঝতে পারছি স্যার।
এমনি করো।
3 মাসের লাস্ট যেদিন, মানে ওই
ঘুরে দেন, আগের মতন দেন,
আগে
ফেব্রুয়ারি
আগের মতো দেন।
আগে যেভাবে রাখছিলেন আপু, ওইটাই ঠিক ছিল।
17 তারিখ লাস্ট হয় না, সেইটা ডেট দিতে হবে।
আগে যেরকম করে দিছিলেন ওইটাই ঠিক ছিল।
আর হলো কি বলে, আর এর মধ্যে ওই বলছে যে আমরা এটা জানাই
ওরকম করে দিয়ে ওকে আদর করতে থাকেন, কিন্তু ও বুঝতেই পারবে না যে আমরা ছবি উঠাচ্ছি।
আমরা
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি
আগেই গিয়ে আমাদের
আচ্ছা কিচ্ছু হয় নাই,
আপনার মতো করে।
ইয়ার
এমন কামড়ে ধরিস কেন?
চেক নিয়ে বুঝছো?
দেন,
কি হয়েছে?
পরে রেগে গেলে আর দেওয়া যাবে না।
হ্যাঁ,
প্রচুর রেগে গেছে।
হয়েছে আচ্ছা। আর ওই ডাক্তার বলছে অনেক, তো
বিল্লু
কি হয়েছে? এই দেখো দেখো দেখো, আয় আয়, যাও যাও।
বলছে যে কালকে একটু ইয়ে আছে, তো পরশু দিন সব নিয়ে যাওয়ার কথা বলছে।
বলে এরা কারা?
ও না, ওইটা না, না ওইটা ওদের না, না শোনো, না ওইটা
আস্তে করে রেখে
আমার পোষা বিলাই।
ওদের জানানো না,
কিন্তু এই সময় তো এক সেকেন্ড
তো জোরে কামড়ে ধরে, আমার বিড়াল আমার কন্ট্রোলে নেই।
আমাদের দোকানে কোথাও পায় না, মানে ওরা
বসো বস।
আপনি ব্যথা জায়গাটায় বারবার ধরেন, এই
এই বেলাল মাথাটা ধরাই,
মাথা ধরে আদর করেন।
জন্য তো রাগ হয়ে যায়।
একটু মাথা বোলান, মাথা হাত বোলান, হাত বোলান, মাথায় হাত বোলান, দুই হাত দিয়ে আপনি মাথায় হাত বোলান।
এই বেলাল ভাই, এইখানে ধরে একটু একটু সামনের দিকে দাও তো।
নিয়ে যায়, ওদের তো ব্যাংকে ইয়ে হবে না, ব্যাংকে
হ্যাঁ এইখানে ধরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এবার মাথায় হাত বোলান সামনের দিকে, দুই হাত দিয়ে।
অন্য মানুষের না না, হ্যাঁ শোনো, তারপরে ওরা আবার ওইটা এখন দিয়েও দিচ্ছে, ওই দিন দিচ্ছে, আজকেও দিচ্ছে।
বাবা, না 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 না, এই আচ্ছা আমি ধরতেছি।
এখন আমার বাবা
হইতে যাচ্ছে
আচ্ছা আপনি একটু একটা কুইক করার চেষ্টা করেন।
ছিল, পরে আমি বুঝেছি
কুইক কিন্তু এটা এদিকে আনো না ভাই।
ধরেন ধরেন।
তাদের কাছে জমা
হ্যাঁ
আরে দাঁড়াও, এইদিকে আনুন,
দেয় মাতৃ কাছে, আমাদের
হাত উঠান লাগবে নাকি
তাড়াতাড়ি নেমে যান
কাছে,
আপনার?
না।
পায় না আছে দোকানে। তো এতদিন তারপরে আমার
হ্যাঁ, হয় নাই তো।
আবার
কোমরটা আসতে হবে, বুঝছো? কোমর আসতে হবে,
কোমর আসতে হবে কিন্তু।
পরে যে আমার
আমার কোমর ভাঙাটা দেখা দরকার।
কি হয়েছে, কি হয়েছে? আমি আছি না।
তখন বলছে
হ্যাঁ, একটু আদর করেন, হ্যাঁ আদর করেন, আদর করে একটু পরে করবো, আদর করেন।
ঘুমাই দেবো, একটু ঘুমাই দেবো, আমি আছি।
হ্যাঁ।
আমি বলতেছিলাম আমি যখন।
স্যার।